এবং সুস্থ রয়েছে। তো সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই জলদি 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 লাইভে যুক্ত হয়ে যায়। সবাই আসেন, একটু আড্ডা দিই। সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যায়, বেশি বেশি কমেন্ট করি। সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যায়।
হুম। হ্যালো, কি রে, ইঙ্গার থেকে?
সবাই কেমন আছেন? জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাই। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি টিকটক দেখেছি।
লাইভে হয়তো বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাব। সবাই আসেন, একটু আড্ডা দিই। সবাই লাইভটা লাইক করে দেই, আর সবাই বেশি বেশি কমেন্ট করি। সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যায়, বেশি সময় না, 10 মিনিট ওর দেখবো। সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। আর আমার কথা শোনা যাচ্ছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই করে জানাবেন। আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো শুধু আড্ডা দেওয়া, বসতে বসতে ভালো লাগতেছে না। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৃষ্টির কারণে কোথাও যেতে পারতেছি না। কে কি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অডিয়েন্স কোথায়? কমেন্টের কোনো ইয়ে নাই। প্রথম কমেন্ট পিন করে দেবো, দেখি প্রথম কমেন্ট কি আসে। সবাই কেমন আছেন বলেন অবশ্যই। দেখি সর্বপ্রথম কমেন্ট কি আসে, কে comment.
Anime edits. Gone over. Mute. HITHI Day Anime Edits High. HITHI Day Anime Edits High. This message is held for review. View message. HITHI Day Anime Edits. Hey brother, what is your name? HITHI Day Anime Edits. Gone over.
এটা বড় সমস্যা আছে, আমি ঠিক করা পারবো না।
কি বলো সমস্যা?
তো সবাই চলে আসে, আবার কমেন্ট করি কে কোথা থেকে দেখতেছেন। এই গান আজান দিচ্ছে।
ঘরে নতুন সিঁড়ি লাগাতে হলে তুমি কোন সিঁড়িটা লাগাবে? যদি তুমি এই কলার সিঁড়ি লাগাও তাহলে ভিডিওতে লাইক করে দাও। আর এই সাপওয়ালা সিঁড়ি লাগিয়ে চর্বির ভয় দেখাতে চাইলে সাবস্ক্রাইব করো।
সবাই অবশ্যই কমেন্ট করবেন,
আর তরমুজওয়ালা সিঁড়ি লাগাতে চাইলে কমেন্টে লাভ ইমোজি দাও।
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভাইয়ারা আপনারা পারলে বাংলা কমেন্ট করেন, ইংরেজি আমি পারি না।
ঘরে নতুন সিঁড়ি লাগাতে হলে তুমি কোন সিঁড়িটা লাগাবে?
চায়ে তো একটুও মিষ্টি হয়নি।
চিনি আনতে গেছে, এক্ষুনি চলে আসবে।
কখন চিনি আনবে?
ঘর থেকে বেরিয়ে পড়ছে, 5 মিনিটের মধ্যেই চলে আসবে।
আজকে দেখি কয়েকটা চ্যানেল চেক করব, কার কোন চ্যানেলের সমস্যা আছে জানাবেন।
10 টাকা দাও। কি হলো? ওটা গান্ধীজি কথা।
গান্ধীজি স্নান করতে গেছে, 10 মিনিট পরেই চলে আসবে।
দেখি দেখি দেখি।
ধরো।
আজকে যারা যারা কমেন্ট করবে তাদের চ্যানেল আমি চেক করে দেব। যারা যারা আজকে কমেন্ট করবে তাদের সবারই আমি চ্যানেল চেক করব, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে চ্যানেল চেক, সমস্যা নেই। আপনারা যত পারেন তাড়াতাড়ি কমেন্ট করেন, আমি চ্যানেল চেক করব। এই যে এই চ্যানেলটা আমি এখন বর্তমান চেক করব। সবাই দেখেন, এই যে এই ভাইটার চ্যানেল এখন আমি চেক করে দেব। তো সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। যাদের চ্যানেল চেক করা লাগবে বা যারা নতুন কাজ করতেছেন, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চ্যানেল চেক করে বলে দেবো কি সমস্যা আছে। অবশ্যই যাদের সমস্যা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে এই যে এখানে চ্যানেল চেক করতেছি, সবাই কমেন্ট করেন জলদি জলদি। এখানে এই যে চ্যানেল চেক করা হচ্ছে, দেখি প্রথম কমেন্ট কার কি সমস্যা আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Channel check.
আছে ঠিক করে
অবশ্যই।
শালা টাকা নিবি না।